কান্না করে না, কান্না করে না। আল্লাহ আসলে সন্তানের মতো মনে করে।
আমি রাউডা নাই, আমার রক্তটা বাইরে গেছে।
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি আমাদের 24-এ বন্যার পর থেকে সবচেয়ে কষ্ট যার জন্য করেছি আমাদের মিলিক জান খালা তার বাড়িতে। এই যে খালটা দেখতেছেন, আমাদের মিলিক জান খালা একটা সময় এই খাল দিয়ে পারাপার হয়ে উপরে যাইতো। তো আলহামদুলিল্লাহ ঢাকা কেবি ফ্রেন্ডস এর অর্থায়নে আমাদের সর্বোচ্চ মেহনতে আলহামদুলিল্লাহ এখন তার জন্য সাঁকোর ব্যবস্থা করা হয়েছে। আমরা আজকে আর ভিজে তার বাসায় যাব না, ইনশাল্লাহ সাঁকো দিয়ে যাব। চলেন। তো আলহামদুলিল্লাহ এই সাঁকোটা কিন্তু শুধু মিলিক জান খালার না, এই খালের ওপারে যারা এখানে আবাদ করে প্রত্যেকেরই কিন্তু উপকার হয়েছে। প্রত্যেকে এখান এই সাঁকো দিয়েই পারাপার। আচ্ছা, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
ভালো, আমি তো ভালো।
আচ্ছা,
ভালোর মধ্যে বাইসে গেল।
হ্যাঁ, হ্যাঁ, আসেন, আসেন। গেছিলেন?
না, আমি খুঁজে পাইছি না।
তো এই হলো আমাদের মিলিক জান খালা। আসলে উনি আমাকে সন্তানের মতো আদর করে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার খাস দরবারে শুকরিয়া যে এই যে ঘরটা দেখতে পারতেছেন, এটা আপনাদের দেওয়া অর্থের অবদান আলহামদুলিল্লাহ। এই যে কলটা দেখতে পারতেছেন, এটাও আপনাদের দেওয়া অবদান। এই কলটা আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়া অবদান। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
ভালো।
শীতের জামা কই?
এই ধরেন খালা।
এই যে শীতের একটা ছোট্ট জামা এসে।
পছন্দ হইছে?
পছন্দ হইছে।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ।
খুশি?
সমস্যা নাই, কইতেছি, সমস্যা নেই।
আমি আরো কই, খালবো।
আল্লাহ।
বাবা।
খুশি?
খুশি।
ভালো লাগছে না? যাক, আলহামদুলিল্লাহ। দোয়া করেন আমাদের জন্য বাবা। হ্যাঁ, আমরা ভুলি নাই।
বলি না,
আমরা ভুলবো না ইনশাল্লাহ।
আমি বেডির বাইর যাই, এনো যাই, ওইনো যাই, তাও আমি ডুকুর খান্দি কইলে খালুডাই একদিন আমার আইলো না।
আমি আসলে যে বাবা অসুস্থ ছিল, তাই আসতে পারিনি মা। আপনার পাশে আমরা আছি বলছি তো ইনশাআল্লাহ। ঠিক আছে, কান্না করো না, কান্না করো না বাবা, জানে, কান্দে না, কান্দে না, কান্দে না। কান্না করো না, কান্না করো না।
আমি আছি তো খালা, চিন্তা করেন না যে, চিন্তা করেন না, চিন্তা করেন না। আপনার প্ল্যান থাকলে দেখলো না উনি, আমরা তো আপনার প্ল্যানের মধ্যে।
যাই হোক খালা, বাবা তাহলে আমরা দোয়া চাই, ইনশাল্লাহ আমরা পাশে আছি। দেখি আইডি কার্ডে কিছু একটা করতে পারি কিনা আমি। আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়া উপহার এই যে আমাদের খালা। তো সকলের কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।